হ্যালো এভরিওয়ান, Suparnar protidin চ্যানেলের নতুন একটি ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে হচ্ছে মঙ্গলবার আর এখন ঘড়িতে বাজে সকাল 9টা। তো আজকে শিলিগুড়ি থেকে আমাদের বাড়িতে কয়েকজন আত্মীয় এসেছে। আসলে ওরা পৈতে উপলক্ষে এসেছিল, তো ওখান থেকে আমাদের সাথে দেখা করবে বলেই এখানে এসেছে আজকে। আর ওরা বেশিক্ষণ থাকবেও না, খাওয়া দাওয়া করেই বেরিয়ে যাবে। তো আজকে রান্না হবে হচ্ছে নিরামিষ চচ্চড়ি, ডাল আর হচ্ছে ফুলকপির তরকারি। আর কালকেরও অনেক তরকারি ফ্রিজে রয়েছে জানো তো, সেই পনির ভাপা অনেক কিছু রয়েছে, তাই আজকে আর বেশি কিছু রান্নাবান্না হচ্ছে না। তো ওরা মাম্মামের যে অন্নপ্রাশনের ভিডিওগুলো ওটা দেখছিল আর তার সাথে ওর অ্যালবামটাও দেখছিল। আর মিছরির শরীর খারাপ দেখে মিছরি না কয়েকদিন ধরে খাওয়াতে খুব ডিস্টার্ব করছে, খেতেই চাইছে না, তো জোর করে ওকে খাওয়াতে হচ্ছে। জল খাওয়া, খাবার খাওয়া সব কিছুতেই ও বিরক্ত হচ্ছে। তো সকাল থেকে ওর পিছনে আমার অনেকটা টাইম চলে গেছে। আর দেখো মন দিয়ে নিজের অন্নপ্রাশনের ভিডিওগুলো দেখছে চুপচাপ। ও আবার পা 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 করছে, মানে পাপা ওকে কোলে নিয়েছে সেটাও বুঝতে পারছে। ও না অনেকটাই বোঝে জানো তো, চুপচাপ ভিডিওগুলো দেখছে। তো ভিডিও দেখাতে দেখাতে সকালে ওর খাবারটা আমি খাওয়াতে পারলাম অনেক কষ্টে, নাহলে একদমই খেতে চাইছিল না। আর অন্নপ্রাশন হয়েছে তো অনেক দিন হয়ে গেল, ভিডিওটা অনেক দিন আগেই দিয়েছে, কিন্তু আমার না দেখাই হয়ে উঠছিল না। তো আজকে ওরা দেখছিল বলে আমিও সাথে দেখেই নিলাম, না হলে সময় হয়ে উঠছিল না অন্নপ্রাশনের ভিডিওটা যে দেখবো। অ্যালবামটা তো সেদিনকে দেখলাম আর তোমাদের সাথে শেয়ারও করলাম, তবে ভিডিওটা আমারও দেখা হয়েছিল না। যাই হোক, আজকে নিজেও দেখে নিলাম আর তোমাদের সাথেও শেয়ার করলাম।
কালকে রাতে শুতে শুতে অনেক দেরি হয়ে গেছে, প্রায় 12:30টার সময় ঘুমিয়েছি কালকে রাতে। এবার সকালবেলা মিশ্রিকে 6টার সময় খাইয়েছি, দুধ খাই, ও সারা রাতে আর খাইনি। সকালবেলা উঠে 6টার সময় খাইয়ে আবার শুয়েছি যে আর একটু পরে উঠবো, তো তারপরে যে ঘুমিয়ে গেছি, তারপরে আর ঘুমই ভাঙেনি জানো তো। ঘুম ভেঙেছে তখন কটা বাজে, 8:15 বাজে তখন ঘুম ভেঙেছে। তাড়াতাড়ি করে হচ্ছে বাবা বেলা হয়ে গেছে, তাড়াতাড়ি করে উঠি। সেই জন্য আজকে মানে দেরি করে ওঠার কারণে সকাল থেকে আমি ব্লগটা শুরু করতে পারিনি, সমস্ত কাজের দেরি হয়ে গেছে এই জন্য। আর সকালবেলা ঘুম থেকে উঠে রান্নাঘরে আজকে সেরকমভাবে আমি ঢুকতে পারিনি। রান্নাঘরে শাশুড়ি মাই করছিল, আমি মিছরি খাবারটা করলাম। মিছরিকে খাওয়াতে আজকে 1-1.5 ঘন্টা লেগে গেছে, ঠান্ডা লেগেছে, খেতেই চাইছে না মেয়েটা। ও এই 3 দিন ধরে এরকম করছে, খাবার খেতে চাইছে না। ওই জন্য ওকে খাবার খাওয়াতে এদিকে দেরি হয়ে গেছে, রান্নার এদিকেও মানে আমি কিছু সেরকম করতে পারিনি। তো এখন আবার ওকে স্নান করাবো, তো চলো।
তো শিলিগুড়ির যে আত্মীয়রা আমাদের বাড়িতে এসেছে, ওরা কিছুক্ষণের জন্য এসেছিলো, এখন দেখো সকালের খাওয়া দাওয়া করেই বেরিয়ে যাচ্ছে। তো ওরা এখন যাবে আমার কাকা শ্বশুরের বাড়ি, মানে আমার ননদের ছেলের পৈতে যেখানে হয়েছিল না ওইখানে ওরা ফিরে যাবে। ওদের ব্যাগ ওখানেই আছে, তো ওখানে ব্যাগ নিয়ে ওখান থেকে ওরা সন্ধ্যে 6টায় ওদের বাস আছে, বাসে করে ওরা শিলিগুড়ি বেরোবে। তো কালকে সকাল 6টায় ওরা নাকি পৌঁছেও যাবে। আর মিছরিকে এখন আর তুলছি না, মিছরির ভিডিও করছি না, কারণ মিছরি এখন তেল মেখে বসে আছে, ওকে রোদে বসিয়ে রেখেছি তেল মাখিয়ে।
খালি গায়ে আছে, তাই আমি আর কোনো ভিডিও করলাম না। তো ওরা টাটা টাটা দিচ্ছে, তো মিছরিও জানো তো টাটা দিচ্ছে, ও এখন টাটা মানে বোঝে, টাটাটা দিতে পারে। তো যাই হোক, ওরা চলে যাচ্ছে, এবার মিছরিকে স্নান করিয়ে দেবো। আর এখানে দেখো আমার শ্বশুরমশাই হচ্ছে গরম জল করছে স্নানের জন্য। আর কলপাড়ে আসলাম কারণ একটা কাজ আছে। কাজটা হচ্ছে মিছরির যে বাথটাবটা রয়েছে ওই বাথটাবটা না নোংরা হয়ে গেছে। আসলে ওকে তেল মাখাই তো, তো ওই তেলগুলোই সব লেগে লেগে নোংরা কেমন হয়ে গেছে, তাই অনেকদিন পরিষ্কার করা হয় না। তাই ভাবলাম যে ওকে স্নান করানোর আগে বাথটাবটা একটুখানি মেজে ঘষে পরিষ্কার করে নিই, তারপর ওর স্নানের জলটা নিয়ে ওকে স্নান করাতে যাব। আর মিছরি এখনও রোদেই বসে আছে, ওর কাছে ওর ঠাম্মা বসে রয়েছে, তো সেই জন্য কেউ একজন থাকলেই হলো, তাই আমি এখানে এটা করে নিতে পারছি। কেউ বাড়ি না থাকলে আমি এই কাজগুলো করতে পারি না, কারণ মিছরির কাছেই বেশিক্ষণ টাইম আমাকে থাকতে হয়, কারণ ওর কাছ থেকে ওর চোখের আড়াল হলেই না ও চিৎকার করে কাঁদে, ভয় পায়, ও একা একা থাকতেই পারে না, সে যেখানেই হোক না কেন আর যখনই হোক না কেন। তাই ভালোই হয়েছে ওর ঠাম্মা রয়েছে বলে আমি এটা করে নিতে পারলাম। আর ঘরে না অনেকগুলো ফল ছিল জানো তো, ফলগুলো কাটার অভাবে খাওয়াই হচ্ছে না, তাই ভাবলাম ফলগুলো কেটে সবাইকে দিই আর আমিও খাই। তো শ্বশুরমশাইকে ফল দিয়ে আসলাম। আর আমার সকালে যে শাড়িটা নেড়েছিলাম, কালকে অনুষ্ঠান বাড়ি পরে গেছিলাম, শাড়িটা একটু রোদে দিয়েছিলাম গরম হওয়ার জন্য। কি বলতো, আলমারিতে একভাবে থাকতে থাকতে না শাড়িগুলো কেমন গন্ধ হয়ে যায়, তো সেই কারণে রোদে দিলে সেই গন্ধটাও কাটে, ভালো হয় আর কি। তো সেই কারণে ওগুলো রোদে দিই শাড়িগুলো, যখন অনুষ্ঠান বাড়ি যাই আবার তুলে রাখি। তো এখন সেই ফলগুলো আমরা দেখো দুজনে খেয়ে নিচ্ছি, আমি আর শাশুড়ি মা।
ঘুম হয়ে গেছে? ঘুম হয়ে গেছে মা? আমার ঘুম হয়ে গেছে? হ্যাঁ, মিশ্রি কিছুক্ষণ এখন ঘুমালো, আর আমি সেই সুযোগে যে কালকে জামা কাপড়গুলো পরে গেছিলাম অনুষ্ঠান বাড়ি, সেগুলো গুছাচ্ছি, আর এগুলো এখন তুলে নিয়ে আসলাম রোদ থেকে, সব গুছিয়ে নিচ্ছি, গুছিয়ে তুলবো। এখনও স্নান করিনি আমি। মা, ও মা, ঘুম হয়ে গেছে? হ্যাঁ, কই রে আমার মাটা, কই রে? দেখে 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 দেখে, তাকাও তাকাও তাকাও, কই রে আমার মাটা? ওরে বাবা রে, ঘুম থেকে উঠে একাই বসে পড়েছে। তো নিয়ে এগুলো গুছিয়ে নিই। আর এখন বাজে এই যে দেখো দুপুর 1:30, স্নান করিনি এখনো।
সারাদিনে যে কাজগুলো আমি করতে পারি না, সন্ধেবেলায় সেই কাজগুলো করে থাকি। সন্ধেবেলাটা মিছরিকে ও দাদু ঠাম্মার ঘরে দিয়ে আসি, তো তখন আমি অনেকগুলো কাজ গুছিয়ে নিই। সত্যি কথা বলতে বাড়িতে বাচ্চা থাকলে না অনেক কাজ থাকে। আসলে মনে হয় যে সেরকম কোনো কাজ নেই, কিন্তু বাচ্চার পিছনে তো একটা খাটনি আছে, আর দ্বিতীয়ত ঘরের অবস্থাও অনেক খারাপ হয়ে যায়, কারণ অনেক জিনিসপত্র এক্সট্রা থাকে, নোংরা হয় অনেক কিছু। যেমন আজকে সন্ধেবেলায় মিছরি বিছানায় পটি করে দিয়েছে। আমি যেহেতু ওকে সবসময় ডাইপার পরাই না, সুতরাং করতেই পারে পটি, তো আমাকে আবার সব পরিষ্কার করতে হলো। আর বিছানার চাদর টাদর সব একবারে চেঞ্জ করে নিলাম। আর মিছরির বালিশের কভার, কোলবালিশের কভার এগুলো অনেক দিন ধরে চেঞ্জ করা হয় না, তো এই সুযোগে আমি চেঞ্জ করে নিলাম।
আর তাছাড়াও প্রচুর জামা কাপড় ছিল, সারাদিনে মিছরি যে জামা কাপড়গুলো কাচা হয়েছিল, রোদে নাড়া হয়েছিল, সেগুলো শুকিয়ে গেছে, সেগুলো আবার ভাঁজ করলাম। তারপর কালকে অনুষ্ঠানে গেছিলাম, মানে সেই অন্নপ্রাশন অনুষ্ঠানটা, সেখান থেকে এসে যে জামা কাপড়গুলো ছেড়ে রেখেছিলাম সেগুলো ভাঁজ করা ছিল দুপুরবেলা, এগুলো এখন সমস্ত ঢুকালাম একে একে আলমারিতে গুছিয়ে গুছিয়ে। তো প্রচুর কাজ থাকে জানো তো বাচ্চা থাকলে। তারপর মিছরির দুধ খাওয়ালে যে বোতল, সেগুলো ধুলাম, সন্ধেবেলা ওকে দুধ খাইয়েছি। তো এসব করতে করতে না অনেকটা রাত হয়ে গেল। আর এখন রান্নাঘরেও চলে আসলাম। তো রান্নাঘরে এসে আগে বেগুনটা পুড়িয়ে নিচ্ছি, বেশি একটা তরকারি নেই, তাই বেগুন পোড়া আর রুটি হবে। আর শাশুড়ি মা বাড়িতে নেই, শাশুড়ি মা আবার গেছে একটু পাঠ শুনতে মন্দিরে, আমাদের বাড়ির কাছে মন্দির আছে ওখানে গেছে। তো আমি একা রুটিটা করে নেবো ভাবছি, দেখা যাক, চলে আসলে তো দুজন একসাথে করতে পারবো, আর যদি না আসে তাহলে একাই করে নেবো ভাবছি। অনেকেই দেখবে বলে থাকে যে আমাদের সময় আমরা বাচ্চা মানুষ করেছি, আবার একাই সংসার সামলেছি। তো আসলে সত্যিটা বলতে কি, আগেকার সময় আর এখনকার সময়ের মধ্যে অনেক পার্থক্য আছে। আগেকার বাচ্চারা আর এখনকার বাচ্চারা কিন্তু আলাদা। আগেকার বাচ্চারা যেমন এক জায়গায় বসিয়ে রাখলে বসে খেলা করতো, এখনকার বাচ্চারা কিন্তু সেরকমটা করে না। তাই মুখে যতটা বলা সহজ না, কাজে ততটা করা সহজ নয়। আর আগেকার মানুষরা কিন্তু বাচ্চাদের প্রতি অতটা কেয়ারও দিত না, এখনকার মানুষরা যতটা বাচ্চাদের প্রতি কেয়ারফুল। আর আমি তো জানি মিছরির পিছনে সারাদিন আমার কতটা খাটনি হয়, ওর এক একবার খাওয়াতে আমার এক এক ঘন্টা টাইম লাগে। তো সারাদিনে ওর খাবার তৈরি করার, ওকে খাবার খাওয়াতেই আমার প্রচুর সময় চলে যায়, নিজের দিকে তো তাকানোর সময় পাই না। তো যাই হোক, আমি সারাদিনে হিমশিম খেয়ে যাই। আসলে যে কোনো একটা দিক ভালো করে বেছে নিতে হবে, হয় বাচ্চাকে ভালো করে মানুষ করতে হবে, নাহলে সংসারের পুরো দায়িত্ব নিতে হবে, দুটো না একসাথে হয়ে ওঠে না। কারণ আগেকার মানুষরা কিন্তু সংসারের কাজই বেশি করতো, আর বাচ্চার দিকে কিন্তু কমই ধ্যান দিত, কমই বাচ্চার যত্ন করতো, খেয়াল করে দেখবে। কিন্তু এখনকার মায়েরা কিন্তু সেটা করে না, বাচ্চার প্রতি প্রচণ্ড যত্নশীল এখনকার মায়েরা। তো যাই হোক, এসব কথা বলে লাভ নেই, কারণ যার যার ব্যক্তিগত ব্যাপার। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, আর কন্টিনিউ করছি না। দেখা হবে কালকে আবার নতুন ব্লগের সাথে। সেই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো আজকের মতন বিদায়।